আসসালামু আলাইকুম Friends Computer Training Center পক্ষ থেকে আমি আসাদুজ্জামান রাসেল আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওটি থাকছে ডিজাইনারদের জন্য একটি দারুণ উপহার বলতে পারেন। ভেক্টর এলিমেন্ট কিভাবে পাবেন আপনাদের জন্য একদম ফ্রি ডাউনলোড করার একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি। জানবেন কোথা থেকে কিভাবে এবং কোন কোন ডিজাইনগুলো পাচ্ছেন এই ভিডিওতে পুরোপুরি আমি দেখানোর চেষ্টা করব। তো শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার, লোগো মেকার বা ফ্রিল্যান্সিং বা প্রিন্ট অন ডিমান্ড কাজ করে থাকেন তাহলে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যে ভেক্টরগুলো দেব সেগুলা ডিজাইনের ক্ষেত্রে আপনাকে খুবই খুবই সহযোগিতা করবে। চলুন দেখি কি এই ভেক্টর এলিমেন্টগুলো পাবেন। আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো এলিমেন্ট দেওয়া আছে, এগুলো সবগুলোই হচ্ছে 100% এডিটেবল। আপনি চাইলে আপনি এডিট করতে পারবেন। যেমন হচ্ছে আমি একটি ফাইল ওপেন করে দেখাই। এখানে দেখুন ইলাস্ট্রেটরের ফাইলটি ওপেন করে রেখেছি। এখান থেকে আমি বা আপনি যদি চান এটাকে এডিট করবেন সেক্ষেত্রে ডান বাটন ক্লিক করে জাস্ট আপনি এখান থেকে আনগ্রুপ করে নিয়ে ইচ্ছে মতো আপনি এইটা ব্যবহার করতে পারবেন। এই যে খুব সহজেই ব্যবহার করতে পারবেন, সবগুলোই এডিটেবল। ইচ্ছে করলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো পজিশন চেঞ্জ করতে পারবেন। তো এইরকম অনেকগুলো আছে, এখান থেকে আপনার ডিজাইনে ব্যবহার করতে পারেন এবং ডিজাইনগুলোকে আকর্ষণীয় করে তুলতে পারেন। এই যে দেখুন অনেকগুলো এলিমেন্ট দেওয়া আছে। তো এইগুলো কিভাবে পাবেন আমি বলে দিই। প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এই যে দেখুন ফ্রেন্ডস কম্পিউটার সাপোর্ট নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন্ট হবেন এবং এখানে লিখবেন ভেক্টর এলিমেন্ট চাই, তাহলে আপনাকে আমি এই ভেক্টর এলিমেন্টের যে লিঙ্ক সেইটা লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো এবং সেখান থেকে আপনি খুব সহজেই এই ভেক্টরগুলো ডাউনলোড করতে পারবেন। প্রায় 1000 প্লাস এই ভেক্টর এলিমেন্টগুলো আছে, আপনি খুব সহজে ডাউনলোড করে আপনার ডিজাইনকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। আর এই গ্রুপে থাকার একটা সুবিধা হচ্ছে যে অনেক সময় আমরা নিত্য নিয়ত প্রয়োজনীয় এলিমেন্ট, ভেক্টর, বিভিন্ন ফাইলগুলো এখানে দিয়ে থাকি, যেটা আপনার ডিজাইনে বা আপনার কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। তো এই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ।